আগামী চৌঠা জুন লোকসভা নির্বাচনের ভোট গণনা, এ নিয়ে এলাকায় শান্তি শৃঙ্খলা বজায় রাখার লক্ষ্যে শনিবার দুপুর দেড়টা নাগাদ বিজেপি, কংগ্রেস, সিপিআইএম, তিপ্রামথা সহ সমস্ত রাজনৈতিক দলের প্রতিনিধিদের নিয়ে বিশালগড় থানায় সর্বদলীয় বৈঠক অনুষ্ঠিত হয়। এলাকায় চৌঠা জুন যেন কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সেই দিকে নজর রাখার জন্য আহ্বান রাখে প্রশাসন। তাছাড়া যে কোনো সময় যে কোনো ধরনের ঘটনা ঘটলে তৎপর বিশালগড় প্রশাসন। শান্তি বৈঠকের বিস্তারিত নিয়ে সাংবাদিকদের সঙ্গেও আলোচনা করেন বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি।
আমাদের না, ইতিমধ্যে আমরা আমাদের রাজ্যে নির্বাচন সম্পন্ন করেছি, লোকসভা নির্বাচন। লোকসভা নির্বাচনের আমাদের সারা রাজ্য জুড়ে দলীয় নেতৃত্ব ইন্ডিয়া জোটের পক্ষে ওনারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করেছেন। আগামী চার তারিখে ফোর্থ জুন গণনা হবে। বিশেষ করে গণনা কেন্দ্রগুলিতে আমাদের যারা গণনা কর্মী হিসাবে সেখানে থাকবেন তাদের হয়ে দলীয় নেতৃত্ব তাদের দায়িত্ব কর্তব্য সেগুলি সম্পর্কে আলোচনার মধ্য দিয়ে আমরা আমাদের গণনা কর্মীদের উদ্দেশ্যে কিছু পরামর্শ রাখব।